প্রিয় দর্শক, জীবনে আমরা সবাই মানুষকে বিশ্বাস করি, ভালোবাসি, মিশি। কিন্তু কখনো ভেবে দেখেছেন আসলে মানুষকে চেনা কত কঠিন? কে আপনার সত্যিকারের বন্ধু, কে শুধু সুযোগের অপেক্ষায় আছে, তা বোঝার জন্য বিশেষ চোখ দরকার। আজকের ভিডিওতে আমি আপনাকে কিছু সত্য বলবো, যা হয়তো আপনাকে মানুষ চেনার আসল উপায় শিখিয়ে দেবে। মানুষকে শুধু কথায় চিনবেন না, কাজে চিনুন। কেউ যদি বারবার মিষ্টি কথা বলে কিন্তু প্রয়োজনের সময় পাশে না দাঁড়ায়, সে আপনার বন্ধু নয়। বৃক্ষকে যেমন ফল দিয়ে চেনা যায়, মানুষকে তেমনি তার চরিত্র দিয়ে চেনা যায়। ভাই, একবার ভেবে দেখুন, ধনী লোকেরা গরিবকে দেখে কিভাবে ব্যবহার করে, অফিসে বস কর্মচারীর সাথে কেমন আচরণ করে, বাজারে আপনি দরিদ্র ভিখারিকে কিভাবে দেখছেন। এসব ছোট ছোট আচরণই মানুষকে চেনার আসল কাজের চাবিকাঠি। কারণ শক্তিশালীর সামনে ভালো হওয়া সহজ, কিন্তু দুর্বল মানুষকে সম্মান দেওয়াই আসল মানবতা। ভাই, জীবনের সবচেয়ে বড় শিক্ষক হল বিপদ। আপনি যখন সুখে থাকবেন, আপনার চারপাশে অনেক মানুষ থাকবে, বন্ধু আসবে, আত্মীয় আসবে, সবাই হাসি মুখে কথা বলবে। কিন্তু একবার বিপদ আসুক, আপনার পাশে তখন কজন দাঁড়ায় দেখবেন। বলা হয়, বন্ধুকে চিনবেন বিপদে, স্ত্রীকে চিনবেন স্বামীর দারিদ্র্যে, স্বামীকে চিনবেন স্ত্রীর অসুস্থতায়, সন্তানকে চিনবেন দায়িত্বে, ভাইকে চিনবেন লড়াইয়ে। এই সত্যগুলো জীবনের পাঠ্য বইতে লেখা নেই, শুধু অভিজ্ঞতায় শেখা যায়। ভাই, মানুষকে চেনার অন্যতম উপায় হল দেখুন সে আপনাকে ভালোবাসে নাকি ব্যবহার করে। যে সবসময় শুধু নিজের স্বার্থ দেখে, সে মানুষ নয়, সে কেবল সুযোগ সন্ধানী। প্রকৃত বন্ধু সেই যে আপনাকে শুধু প্রয়োজনের সময় নয়, অপ্রয়োজনের সময়ও মনে রাখে। একটা কুকুরকে তিন দিন খাওয়ান, সে তিন বছর মনে রাখবে। কিন্তু একজন মানুষকে তিন বছর সাহায্য করুন, তারপর একদিন না করলে সে সেই একদিনই মনে রাখবে। তাই ভাই, সম্পর্ক টিকিয়ে রাখতে হলে নিজের দিক থেকেও স্বার্থ ত্যাগ করতে হবে, কারণ ভালোবাসা হল দেওয়ার নাম, নেওয়ার নয়। মানুষকে সবসময় চোখের দেখা দিয়ে বিচার করবেন না। অনেক সময় হাসি মুখের আড়ালে লুকিয়ে থাকে বিষ। অনেক সময় চুপচাপ মানুষই হয় সবার চেয়ে দয়ালু। ভাই, পৃথিবীতে দুই ধরনের মানুষ আছে। একজন আপনাকে সামনে প্রশংসা করবে, কিন্তু পেছনে কাঁটা বসাবে। অন্যজন হয়তো সামনে সমালোচনা করবে, কিন্তু পেছনে আপনার জন্য দোয়া করবে। তাহলে কে আসল মানুষ? যে মনের সাথে মেলে, কাজের সাথে মেলে।
মুখোশের আড়ালে যারা থাকে, একদিন তাদের সত্য বেরিয়েই আসে। তাই ধৈর্য ধরুন, সময়ই আসল বিচারক। ভাই, আসুন ছয়টি সহজ উপায় দেখে নিই যেভাবে আপনি মানুষকে চিনতে পারবেন। এক, কথার চেয়ে কাজ দেখুন। কেউ কি করছে সেটা বেশি গুরুত্বপূর্ণ। দুই, বিপদে কে পাশে থাকে। আনন্দে সবাই থাকে, কিন্তু কষ্টে অল্প কয়েকজন। তিন, দুর্বলদের সাথে আচরণ। চাকর, গরিব, ভিখারি, তাদের সাথে কেমন আচরণ করছে। চার, স্বার্থ ছাড়া সম্পর্ক। আপনার কাছে কিছু না চাইতেও যে পাশে থাকে, সেই সত্যিকারের মানুষ। পাঁচ, হিংসা বনাম প্রশংসা। আপনার সাফল্যে যে খুশি হয় সেই বন্ধু, যে হিংসা করে সে শত্রু। ছয়, সময় দিয়ে চিনুন। তাড়াহুড়ো করে বিচার করবেন না, সময়ই সত্য দেখায়। প্রিয় ভাই, মানুষকে চেনা সহজ নয়, কিন্তু মনে রাখবেন, সবার সামনে আপনি ভালো হতে পারবেন না, তবে সবার কাছে সৎ থাকা সম্ভব। মানুষকে চেনার আসল উপায় হল নিজেও একজন ভালো মানুষ হয়ে ওঠা। কারণ যখন আপনার ভেতরে থাকবে সততা, দয়া আর মানবতা, তখন খারাপ মানুষ যতই কাছে আসুক, আপনার অন্তরই বলে দেবে কে সত্য, কে মিথ্যা। দর্শক, যদি ভিডিওটি আপনার হৃদয় ছুঁয়ে যায়, দয়া করে শেয়ার করুন, কারণ হয়তো আপনার একটি শেয়ার অন্য কারো চোখ খুলে দিতে পারে।